আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজির হলাম ফলাফল সম্পর্কিত আরও নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সকলে অবগত আছেন যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের স্টেশন অফিসার নিয়োগ পরীক্ষাটি গত 24 নভেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হয়েছে। উক্ত নিয়োগ পরীক্ষায় আলোকে আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন নিশ্চয়ই তারা অধীর আগ্রহে ফলাফলের জন্য অপেক্ষা করছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আপনারা বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতাধীন স্টেশন অফিসার পদের প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষার রেজাল্টটি সংগ্রহ করবেন। তো চলুন শুরু করা যাক। তবে মূল আলোচনাটি শুরু করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফলাফল দেখার লিঙ্ক তুলে ধরা হবে, যে লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন প্রশ্ন সমাধান, এটি একটি ওয়েবসাইটের নাম, এটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট প্রশ্ন সমাধান। নিচে দেখতে পাচ্ছেন fire service station officer MCQ পরীক্ষার প্রশ্ন সমাধান এবং রেজাল্ট। ইতিমধ্যে পরীক্ষাটি সম্পন্ন হয়েছে। স্ক্রল করলে নিচের দিকে আপনারা সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রশ্ন সমাধান এখানে সংযুক্ত করা হয়েছে। প্রত্যেকটি প্রশ্নের একেবারে সঠিক উত্তর কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আপনারা যারা এখনও প্রশ্ন সমাধানগুলো দেখতে পাননি কোনো কারণে, তারা খুব সহজে এখান থেকে কিন্তু প্রশ্ন সমাধানগুলো দেখে নিতে পারেন। এরপরে এর পাশাপাশি নিচের দিকে আরও স্ক্রল করলে আপনারা কিন্তু প্রশ্নটিও পেয়ে যাবেন। এখানে কি সম্পূর্ণ প্রশ্নটি কিন্তু দেওয়া রয়েছে। এরপরে স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে fire service station officer result 2025 কীভাবে দেখবেন, স্টেপ বাই স্টেপ গাইড, অর্থাৎ আপনারা কিভাবে এই ফলাফলটি দেখবেন কিন্তু স্টেপ বাই স্টেপ স্ট্রাকচার এখানে তুলে ধরা হয়েছে। এখানে যে অফিসিয়াল ওয়েবসাইটটিতে প্রথমেই প্রবেশ করলে আপনারা কেমন ইন্টারফেস দেখতে পাবেন তাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখান থেকে যে পরীক্ষা সমূহ, অনলাইন রেজিস্ট্রেশন এবং ফলাফল, পরীক্ষা সময়ের নোটিশ ও ফলাফল, এখান থেকে নন ক্যাডার পরীক্ষা, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা ফলাফলটি দেখতে পারবেন। এখানে কিন্তু সম্পূর্ণ স্ট্রাকচার দেওয়া রয়েছে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। ঠিক এই পদ্ধতি ব্যবহার করে আপনারা খুব সহজে ফলাফলটি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রথমেই লেখা রয়েছে প্রবেশ করুন, এই যে লিঙ্ক ওয়েবসাইটে। এবারে পরীক্ষা সময়ের নোটিশ ও ফলাফল ট্যাবে ক্লিক করুন, নন ক্যাডার পরীক্ষা সিলেক্ট করুন, নোটিশ বোর্ড থেকে ফলাফলের লিঙ্কে ক্লিক করুন, পিডিএফ ফাইল ওপেন হবে। এখান থেকে আপনার পদ অনুযায়ী রোল নম্বর বা রেজিস্ট্রেশন নম্বরটি খুঁজে বের করুন। তো চলুন আমরা সরাসরি এই যে লিঙ্কটি দেওয়া রয়েছে এই লিঙ্কে ক্লিক করে আপনাদের সামনে পরবর্তী ধাপগুলোতে কিভাবে আপনারা দেখবেন তা দেখে নেওয়া যাক। চলুন লিঙ্কটিতে ক্লিক করা যাক। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল করবেন নিচের দিকে, এই যে আপনারা পেয়ে যাবেন পরীক্ষা সমূহের নোটিশ এবং ফলাফল। এরপরে রয়েছে নন ক্যাডার পরীক্ষা। এই নন ক্যাডার পরীক্ষাতে নন ক্যাডার পরীক্ষা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই ফলাফলটি যেহেতু এখনও প্রকাশ করা হয়নি, ইনশাআল্লাহ এই ফলাফলটি প্রকাশ হওয়ার সাথে সাথে আপনারা সর্বপ্রথমে এই যে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এরকম প্রথমেই এখানে আপনারা সেই ফলাফলটি দেখতে পারবেন। এরপরে এই যে পিডিএফ ফাইলটি রয়েছে, পিডিএফ ফাইলে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু ফলাফলটি ওপেন হবে। আশা করি কিভাবে আপনারা এই ফলাফলটি দেখবেন তার বিস্তারিত তথ্য জানতে পেরেছেন। অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা এই ফলাফলটি এবং চাইলে প্রশ্ন সমাধানটি আবারও নতুন করে দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ফলাফল সম্পর্কিত ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।